তালের রসালো মিষ্টি, একদম নরম তুলতুলে একদম তালের রসালো মিষ্টি নিয়ে আজকে আমি হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা ভেতরে রস ঢুকেছে এই মিষ্টিগুলোর। নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, Rannai bangaliyana আপনাদের স্বাগত। নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। চলুন বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে এখানে আমি একটি কালো তাল নিয়েছি। খুব নরম দেখে তাল নিতে হবে। কালো তাল নিলেই তালগুলো খুব ভালো মিষ্টি হবে। এবং ছালটিকে ছাড়িয়ে নিয়ে মানে ভালো করে গ্রেটারে গ্রেট করে নিচ্ছি। একটুখানি প্রথমে চটকে নিয়েছিলাম, তারপরে এরপরে ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি তালের পাল্পটা, তাহলে আঁশগুলো বেরিয়ে যাবে। এরপরে প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম দেড় বাটির একটু বেশি জল, মানে এক বাটি জল দিয়েছি আর এক বাটি জল, মানে দু বাটিরই কাছাকাছি। আর এক বাটির মতো আমি এখানে বাতাসা আর চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন। বাতাসাটা দিয়েছি কালার বাতাসা যেহেতু দিয়েছি, মানে গুড়ের বাতাসা দিয়েছি, আর দুটো হচ্ছে এলাচ দিয়েছি ফাটিয়ে। এক বাতাসাটা দিয়েছি তার কারণ কালারটা বেশ সুন্দর হওয়ার জন্য, নইলে চিনিও দিতে পারেন। দেখতে পারবেন একটু পরে এটা একদম মানে কিন্তু রসটা পাতলা রাখতে হবে, রসটা যেন একটুও না গাঢ় হয়ে যায়। এই যে একদম ফুটে গেল আর পুরোপুরি চিনিটা গলে গেলেই কিন্তু রসটা বন্ধ করে দিতে হবে, আর কিন্তু রসটা ফোটানোর দরকার নেই, আর চিটচিটে হওয়ার কোনো প্রয়োজন নেই। ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো। এরপরে আমি এখানে হাফ কাপ সুজি নিয়েছি। এই ফ্রাই প্যানটার মধ্যে হাফ কাপ সুজি নিয়ে সুজিটাকে একদম লো মিডিয়াম ফ্লেমে খুব ভালো করে একটু লাল করে, মানে হালকা লাল আর কি কালার আসবে, ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে করে মানে সুজিটাকে ভাজতে হবে। বেশি জোরে ভাজলে কি হবে যে সুজিটা কালো হয়ে যাবে। কালারটা আমি দেখাচ্ছি, একটু সামান্য কালারটা দেখবেন চেঞ্জ হয়ে যাবে, তাহলেই একটু সাদা কালারের থেকে একটু হালকা চেঞ্জ হয়েছে। এরপরে এটা একটা সাইডে রেখে দেবো। এরপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ তালের রস। এখন কিন্তু ফ্লেমটা পুরোপুরি বন্ধ আছে গ্যাসের। এরপরে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আপনারা চাইলে এখানে দুধও, লিকুইড দুধও ব্যবহার করতে পারেন হাফ কাপ। এরপরে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। এরপরে ফ্লেমটা আমি মানে এখানে জ্বালালাম, গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। এরপরে গ্যাসটা জ্বালানোর পর কিছুটা এই যে ফুটে গেছে, এখন গ্যাসটা পুরোপুরি লো ফ্লেমে করে দেব। তারপরে সুজিটা দিয়ে দিচ্ছি, না হলে সুজিটা একদম তাড়াতাড়ি সেদ্ধ হবে না, তাড়াতাড়ি সুজিটা একদম মানে আঁট হয়ে যাবে। এই জন্য একদম লো ফ্লেমে রেখে এটাকে ভালো করে নাড়তে চাড়তে হবে, যেমন তলায় না লেগে যায়, সেই জন্য বারে বারে নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে আস্তে আস্তে একটু সুজিটা সেদ্ধও হবে আর একটু শক্ত হয়ে যাবে সুজির এই মণ্ডটা। এই যে দেখতে পাচ্ছেন অনেকটাই শক্ত হয়ে গেছে। এরপরে আরও একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে করে সেদ্ধটাও খুব ভালোভাবে হয়। এরপরে এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচের মতো ঘি। 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলে একদমই তলা থেকে উঠে আসবে এই সুজির মণ্ডটা, একটুও লেগে যাবে না, একদম খুব সুন্দর সেই বরফি কাটলে যেরকম হয় সেরকমটা হয়ে যাবে জিনিসটা একদম, মানে বরফি তৈরি করলে যতটা শক্ত হয়ে যায় ততটা পরিমাণ হয়ে যাবে। আর একদম দেখবেন যে এইভাবে পুরোপুরি মানে একদম তলা থেকে একদম উঠে আসছে, একটুও মানে তলাতে লেগে যাচ্ছে না। এখন পুরোপুরি হয়ে গেছে। এরপরে একটা ছড়ানো পাত্রের মধ্যে এটা আমি একটুখানি হালকা ঠান্ডা করে নেব, মানে হালকাই ঠান্ডা করে নেব, খুব বেশি ঠান্ডা করলে হবে না, হালকা ঠান্ডা হয়ে যাবে, সেই জন্য একটুখানি এভাবে খুন্তি দিয়ে ছড়িয়ে দিলাম জিনিসটাকে। এরপরে হাত দিয়ে প্রথমে একটু যখনই হালকা ঠান্ডা হয়ে যাবে তখনই হচ্ছে হাত দিয়ে এভাবে চটকে করে মেখে নিতে হবে। বেশ হাত দিয়ে খুব ভালো করে প্রথমে মেখে নেব, তারপরে এক এক করে উপকরণগুলো এখানে মেশাবো। এখন ভালো করে হাত দিয়ে অনেকটাই আমি মেখে নিয়েছি। এরপর গরম হালকা থাকতে থাকতে দিয়ে দিতে হবে 2 টেবিল চামচ এখানে ময়দা দিয়েছি, আর দিয়ে দেবো এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে কি হয়, টেস্টটা খুব ভালো হয়, সেই জন্য 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখানে দেখাচ্ছি যে খুব সামান্য পরিমাণে, মানে চা চামচের 8 ভাগের 1 ভাগ বলতে গেলে এখানে মানে সোডা নয়, এটা পাউডার, মানে বেকিং পাউডার দিয়েছি। সোডা, খাবার সোডা যেটা বলি ওটা না, এটা হচ্ছে মানে বেকিং পাউডারটা দিয়েছি, বেকিং পাউডারটা এখানে দিতে হবে। এরপরে ভালো করে এটা খুব ভালো করে মেখে নিতে হবে, একদম মানে স্মুথভাবে, মানে ওপর দিকটা যেন মসৃণ হয়ে যায় সেইভাবে মাখতে হবে। এই যে হাতের তালু দিয়ে খুব ভালো করে এইভাবে চেপে চেপে মানে একদম মাখতে হবে সুন্দর করে। মাখাটা আমি দেখিয়ে দিচ্ছি এখানে কিভাবে মাখতে হবে। এভাবে মাখলেই দেখবেন একটু পরে একদম পুরোপুরি মসৃণ হয়ে গেছে এই মণ্ডটা একদম। এইভাবে মেখে নিচ্ছি, মেখে নিয়ে একটা বেশ ভালো করে গোল পাকিয়ে নেব আর কি। এইভাবে যদি মিষ্টিটা বানানো হয় তাহলে রসটা কিন্তু পুরোপুরি মিষ্টির ভেতরে ঢুকবে, আর না হলে মিষ্টির ভেতরে রস ঢুকবে না যদি এইভাবে না মসৃণভাবে মাখা হয়। এরপরে খুব ভালো করে আমি এটা মণ্ডটা একদম গোল আকারে পাকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একদম মসৃণ হয়ে যাচ্ছে পুরোপুরি। এরপরে মসৃণ হয়ে গেছে। এখন হাতে একটুখানি সামান্য পরিমাণে হচ্ছে দিয়ে দিলাম ঘি। দেওয়ার পর এটা খুব ভালো করে একদম মানে যে কোনো শেপে গোল করতে পারেন, পান্তুয়া বা গোলাপ জামুনের শেপে, আবার একটু চ্যাপটাও করে দিতে পারেন। এটা চ্যাপটা করে দিলে এইটা এরকমও একটা রেসিপি মানে মানে মিষ্টিটা তৈরি হবে, অসুবিধা নেই। আমি একটু ল্যাংচার মতো মানে তৈরি করে নিচ্ছি এগুলোকে। আর একবারে দেখবেন মসৃণ হয়ে যাচ্ছে। মসৃণ হলে কী হবে, ফেটে যাবে না তেলে দিলে, মানে খুব ভালো করে একদম এইভাবে একদম মানে মসৃণভাবে এটাকে বানাতে হবে। আমি দেখাচ্ছি যে কতটা সুন্দর এটা হয়েছে, দেখুন একেবারে দারুণ হয়েছে। বাইরের দিকটা একদম চিকন চিকন লাগছে, একদম মসৃণ লাগছে। এইভাবে সবগুলোকে এক এক করে আমি বানিয়ে নিয়েছি। দেখতে কি দারুণ হয়েছে। এটা আপনারা বিভিন্ন শেপের বানাতেই পারেন, দেখালামই আপনাদেরকে।
এরপরে তেলটাকে আমি প্রথমে ভালোভাবে গরম করে নিয়েছিলাম, মানে মাঝারি আঁচে। এরপরে ফ্লেমটাকে একদম কমিয়ে দিতে হবে। ফ্লেমটাকে কমিয়ে দিয়ে এগুলো দিতে হবে এক এক করে, কারণ ফ্লেমটা খুব একটা বাড়িয়ে দেওয়ার দরকার নেই। আর প্রথমে এভাবে একটুখানি কড়াইটা নেড়ে দিলেই হবে, পুরোপুরি মানে এগুলো খুন্তি দিয়ে প্রথমে নাড়বেন না, তাহলে এগুলো ভেঙে যেতে পারে। এরপরে দেখতে পাচ্ছেন আস্তে আস্তে এগুলোকে একটু একটু করে উল্টে নেব, কারণ আর এই ফ্লেমটা দেখতেই পাচ্ছেন কতটা মানে হালকা দেওয়া আছে। এই যে হালকা দেওয়া আছে যেহেতু, ওই জন্যই রসে ভালো টইটুম্বুর হবে জিনিসগুলো। আর এটা তো পুরো ম্যাজিকের মতো হবে, রসে দেওয়ার সময় দেখবেন যে খুব মানে শুকনো শুকনো কেমন একটা লাগবে, আর রস থেকে যখন 20 মিনিট পরে এটা তুলবেন তখন দেখবেন একদম ফুলে গেছে। এত সুন্দর এই মিষ্টিটা হয় না, না মানে বানালে বুঝতে পারবেন না। এখন আমার পুরোপুরি রেডি হয়ে গেছে ভাজাগুলো, কালার এসে গেছে সুন্দর। এরপরে আমি একটা পাত্রে তুলে নিচ্ছি, টিস্যু পেপারের মধ্যে তুলে নিচ্ছি। এরপরে আমি রসটাকে একটুখানি ফুটিয়ে নেব, মানে রসটা একটু গরম করে নিয়েছি আর কি, ফুটিয়ে মানে গরম করে নিলেই হবে। এরপরে এগুলো দেওয়ার পরে ম্যাজিকটা দেখুন, এটা দেওয়ার পর 20 থেকে 25 মিনিট রেখে দিয়েছি, বাস দেখুন একদম পুরো ভেতরে রস ঢুকে এক একটা কীরকম হয়ে গেছে ফুলে। মানে এত অসাধারণ রেসিপিটা হয়, যদি আপনারা বানান তাহলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা মিষ্টির মধ্যে কীভাবে রস ঢুকেছে। আর রেসিপিটা একদম ভেতরে রস ঢুকেছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে আর আপনাদেরকে যদি আমি খুব ভালো করে বোঝাতেও পেরে থাকি, তাহলে কিন্তু লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের সত্যিই রেসিপিটা ভালো লেগেছে কি না। আর বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার পর পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।